এই কি আছে? বাই কর, বাই কর, বাই কর, কি বাই করলি এটা?
ভাই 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 দিতেছি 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 ভাই ভাই এখন আসলে চোর ডাকাতের সরাসরি এখন রাস্তাঘাটে ছিনতাই হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, যে কোনো কেউ মনে করে আইসা ঠেক দিয়ে নিয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রশাসন মনে করেন কতক্ষণ আপনাকে চেক দিবে, কতক্ষণ আপনাকে রক্ষা করবে।
আচ্ছা, হ্যাঁ,
আজকে আমরা একটা জিনিস নিয়ে আসছি যেটা আপনার চোর ডাকাত এবং মনে করেন ছিনতাই ঘাট থেকে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য একটা আপনি জিনিস নিয়ে আসছি। দেখেন আপনি এই জিনিসটা, হ্যাঁ, এটা যে কোনো সময় আপনার যে কোনো মুহূর্তে আত্মরক্ষার জন্য আপনি এটা আপনি ব্যবহার করতে পারেন।
চমৎকার ডিভাইস। এই যে মাত্র আমরা যেটা দেখলাম ভাই, এটা জাস্ট চাপের মাধ্যমে কি কারেন্টের শর্ট খেলো উনি।
জি জি জি, চাপ দিলেই হ্যাঁ, কারণ সে শর্ট খেলো এবং সে তৎক্ষণিক পড়ে গেল, আপনি ওইখান থেকে বাইচা মানে বাইরে হয়ে চলে যেতে পারলেন।
আচ্ছা,
আর এটা এটা আপনি যে কোনো কেউ রাখতে পারেন আত্মরক্ষার জন্য।
চমৎকার। আচ্ছা
তো আমরা এটা আপনি খুব সুলভ মূল্যে দিচ্ছি। এই জিনিসটা চাইলে আমাদের এখানে মানে Apon Mart থেকে আপনি এটা গ্রহণ করতে পারেন, আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ছোট্ট একটা জিনিস
আচ্ছা, হতে পারে ছোট্ট একটা জিনিস, বাস এই ডিভাইসটা কিন্তু আপনাকে আত্মরক্ষা করতে অনেক সাহায্য করবে।
আত্মরক্ষার জন্য সাহায্য করবে আপনার।
দেখেন চমৎকার।
তো এটার দামও খুব কম আপনার, অনলি ফর মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনার, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ যে কোনো কেউ আপনার যদি দরকার হয়, এটা আমাদের Apon Mart, আমাদের এই অ্যাড্রেসটা আমি বলে দিতেছি।
হ্যাঁ,
এখানে হলো আপনি মিরপুর এক নাম্বার, হ্যাঁ, এই ফেয়ার প্লাজার তিন তলায়, বা আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে আপনার, ওইখানে আসলে বা ফোন দিলে আমাকে বললে আমরা নিয়ে আসতে পারবো, আপনি অসুবিধা নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো আরেকটা জিনিস আপনাকে দেখাতেছি, সেটা আত্মরক্ষার জন্য আপনার এখানে এই যে দেখেন, এটা ছোট্ট একটা জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সময় দেখা যায় আপনার এমন কিছু হয়ে গেছে, আপনার ডাকাত আপনাকে আক্রমণ করতে বসছে, আপনি হঠাৎ করে এটা আপনাকে এই যে এরকম দেখেন ছোট্ট জিনিস কিন্তু আপনার এটা এই যে আপনি বাইর করলেন, বাইর করে মানে আঘাত করলেন, আঘাত করে আপনি পালিয়ে যেতে সক্ষম হলেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে
এই জিনিসটা আপনি খুব একটা স্ট্রংলি জিনিস, অনেক হেভি একটা জিনিস।
এটা অনেক হেভি।
তো আমরা এটাও আপনাদেরকে আপনার খুব সুলভ মূল্যে দিচ্ছি, যে কোনো কেউ আত্মরক্ষার জন্য এটা রাখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার ফোল্ডিং করা যায়, আপনার ইয়া করা যায়, হ্যাঁ, আপনি যেভাবে ইচ্ছা ব্যবহার করা যায়, এবং এই হ্যান্ডেলটা ধরারও খুব ইজি।
আচ্ছা
এটার দাম হো আপনাকে বলে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনার এটা এটার দাম।
আচ্ছা আচ্ছা,
তো আরেকটা জিনিস আপনাকে বলে দিচ্ছি, যারা বাসা বাড়িতে বা মোটরসাইকেল, বাইক এগুলো নিয়ে আপনার আতঙ্কে আছেন এবং বাসাতে আপনি নীরব নীরব মনে করেন ফ্ল্যাটে থাকেন, তো অনেকে চিন্তা করে যে ডাকাত আসলে মনে করেন মানে ভয় পেয়ে যায়, মানে কেউ আগে আসে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু আপনি এই জিনিসটা যদি ব্যবহার করেন তাহলে আপনার ডাকাত কেউ আসা লাগবে না, মানে এই জিনিসটা আপনাকে সবাইকে একত্রিত করে ফেলবে আপনার।
হ্যাঁ,
আমি আপনাকে যে দেখাই এই জিনিসটা কি, এটা হলো আপনার <coughs> নর্মালি তালা হিসাবে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আবার যদি চান যে না আপনি তালা না, আপনি যদি চান যে এটা সেফটি ডিভাইস হিসাবে ব্যবহার করবেন, এই দেখেন একটা আওয়াজ হয়েছে, হ্যাঁ, ঘুরে দিলে হলো আপনার, এইভাবে দিলে আপনার এই যে তালা।
জাস্ট ঘুরিয়ে দিলেই হলো। আচ্ছা আচ্ছা,
আর যদি নর্মালি যদি বাসার ভিতরে কেউ ব্যবহার করতে চান তাও করতে পারেন। আর যদি বলেন যে না আমি এটা আপনার ডিভাইস হিসাবে ব্যবহার করব, আপনি যেটা মানে আত্মরক্ষার জন্য ব্যবহার করবো, এই যে এটা যদি আপনার এইভাবে ধরে যে খালি টাচ করেন, এই যে মনে করেন চোর ডাকাত যেটাই হোক না কেন টাচ করলে এটা একটা মানে আতঙ্ক, মানে পুরো মানুষ সব একত্রিত হয়ে যাবে, আপনার ঘরে ডাকাত পালিয়ে যাবে, মনে করবেন পুলিশ আসছে, অ্যালার্ম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও অ্যালার্ম তালা, চমৎকার।
হ্যাঁ ডিভাইস এটা আপনার। তো এইটাও আমরা সুলভ মূল্যে দিচ্ছি, এটা আমরা আগেও দিয়েছি এখনো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটার দাম আপনার আটশো পঞ্চাশ টাকা আপনার এটা রাখতেছি। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যদি কেউ আসে নিতে চান, মিরপুর এক নাম্বার ফেয়ার প্লাজার তিনতলা আসলে আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কল করলে আমরা আমরা আপনাদেরকে নিয়ে আসবো, রিসিভ করবো। বা আপনারা যদি চান অর্ডার করতে তাহলে আমাদের ওই স্ক্রিন নাম্বার আছে, ওইখান থেকে আপনি অর্ডার করতে পারেন আপনি সারা বাংলাদেশ।
ইয়েস, একদম চমৎকার কিছু ডিভাইস আপনাদেরকে দেখালাম, যার যেটা প্রয়োজন।
জি, আর এটা এটার সাথে আপনার আমরা কিছু ব্যাটারিও দিয়ে থাকি, যেটা আপনাদের কোনো টেনশন নাই, দুই চার দশ বছর চোখ বন্ধ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।